ওকে, দেশি কি অবস্থা এখানে কি?
দেশি কইয়া। হ্যাঁ দেশি। এই যে ভাই এখানে কাতার লেখা না, বইয়া বইয়া একটু চিন্তা করতেছি জানেন নাকি, কাতারের তো ভিসা দুই একদিন হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, দালালদের ঘুম নিদ্রা সব কিছু হারাম হয়ে গেছে।
হ্যাঁ ভাই, কাতার। কি? হ্যাঁ হ্যাঁ, দালালের টেনশনে আমরাও ভাই ঘুম যাইয়েন না।
এখন আল্লাহর কসম করি কই, আপনি সাক্ষী আছেন, মিশা যদি মাতি। গেছে কয়েকদিন আগে আমার রুমে একটা মানুষ আইছে না, আমি তার নাম আর কইয়াম না, আপনি তো জানোই।
হ্যাঁ,
এরে দালালে কি করছে জানেননি?
কি
সাত লক্ষ টাকা নিছে, সাত লক্ষ টাকা নিছে। জানেননি কি এর ভিসা কইয়া? এয়ারপোর্টের ভিসা কইয়া দিব কইয়া। এখন গত গত কয়েকদিন আগে আইডি ধরাইয়া দিয়া কইছে আল্লাহ, মানে তোর তোর দে কাজ আছে না আছে, সাত লক্ষ টাকা নিছে ভাই। যে আনে বালা মাইনসি করে, মাইনসের উপকার করে, তার বিরুদ্ধে আমার কোনো মাত নাই। আর যারা এই ধরনের কাজ করে তা তাই বিরত বিরত মোটামুটি এখন হয়ে গেছে।
হয়ে গেছে।
ও তারারে আল্লাহ হেদায়ত দান করুক, মাইনসরে আনিয়া বিপদই করে না জানি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।